চাই।
ফটোগ্রাফি করতে চায় প্লাস ভিডিও হবে, মাইক্রোফোন সাপোর্টেড না। এটা প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার টাকা।
আপনারা হয়তো বললেন যে ফ্রেশ কন্ডিশন বলছি, এই দেখেন ফুললি ফ্রেশ কন্ডিশন।
জি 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 হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র এগারো হাজার টাকা।
ওকে, আচ্ছা
এটা হচ্ছে আশি ডি, একদম একদম নতুনের মতো দেখতে ক্যামেরাটা, একদম নতুনের মতো।
আশি ডি, জি দেখেন এতটাই ফ্রেশ যে আপনারা দেখে চালায় নিয়ে যাবেন, সমস্যা নাই।
জি জি
ওকে,
হ্যাঁ হ্যাঁ, ব্লগিং এর জন্য যারা কিনা ব্লগ করতে চায় বেস্ট একটা ক্যামেরা ক্যাননের দুইশো ডি, একদম ফ্রেশ আছে, কোনো টাইপের কোনো সমস্যা নাই।
দুশো ডি।
আমরা প্রতিটা ক্যামেরার সাথে সেভেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক মাসের সার্ভিস ওয়ারেন্টি আর পাঁচ বছরের শাটার গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। অনেকদিন পর একটু বিনোদনের ভিডিও নিয়ে চলে আসছি, মূলত ক্যামেরার ভিডিও নিয়ে চলে আসছি। সো যারা চাচ্ছিলেন যে রিসেন্টলি USED ক্যামেরা কিনবেন বা ইউজড বডি কিনবেন বা লেন্স কিনবেন বাট ফ্রেশ কন্ডিশনে, তো তাদের একটা ঠিকানা দেওয়ার চেষ্টা করতেছি। আমরা চলে আসছি ক্যামেরার স্বর্গরাজ্য বাইতুল মোকাররম মার্কেটে। এটা বাইতুল মোকাররম নিউ সুপার মার্কেট এবং এই শপের নাম্বারটি হলো উনত্রিশ, আর আপনাদের সবার পরিচিত বেস্ট ক্যামেরা গার্ডেন থ্রি। তো আজকে আমাদের সাথে আছে বেলাল ভাই। বেলাল ভাই মূলত পুরো ভিডিওটি মেক করতে আমাদেরকে সাহায্য করবে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন বেশ কিছু কিন্তু একদম নিউ কন্ডিশনের ফ্রেশ কন্ডিশনের লেন্স এবং ক্যামেরা আছে। অনেকে দেখা যাচ্ছে যে বাজেটের কারণে নতুন লেন্স বা বডি নিতে পারেন না বা একটু প্রাইমারি শিখতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই বডিগুলো আদর্শ হবে এবং লেন্সগুলো ভালো হবে। তো কথা না বাড়িয়ে আমরা বেলাল ভাইয়ের কাছে অ্যাড্রেসটা একটু আবার একটু শুনে নিই। ভাই, একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গুলিস্তান বাইতুল মুকাররম ইলেকট্রনিক মার্কেটের বি ব্লক উনত্রিশ নাম্বার শপ। যারা কিনা পল্টন হয়ে আসতে চান তাদের বাইতুল মুকাররম ইলেকট্রনিক মার্কেটের দুই নাম্বার গেট উনত্রিশ নাম্বার দোকান। আর যারা কিনা গুলিস্তান হয়ে আসতে চান তারা বাইতুল মুকাররম মশাল মার্কেটের মশাল গেটের সাত নাম্বার গেট দিয়ে ঢুকলে উনত্রিশ নাম্বার শপ। যেদিক দিয়ে ঢুকেন না কেন সব উনত্রিশ নাম্বার।
আচ্ছা, সো ভিউয়ার্স, আমরা একটু সহজ করে বলে দিই, যদি আপনি পাজেল হয়ে যান যে খুঁজে পেতে একটু সমস্যা হয়, আমার সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে এই শোরুমের নাম্বারটি দেওয়া থাকবে। আপনি ফোন দিবেন, আমাদের প্রতিনিধি গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। এটা হলো সবচেয়ে সহজ উপায় যে আপনি শুধু বলবেন যে আমি ভাই এমুক জায়গায় আছি, আমি বাইতুল মোকাররম এই সামনে আছি, প্রয়োজনে নিয়ে আসবে।
জি জি অবশ্যই, জি আমরা যাই রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, সো টেনশন নেওয়ার কোনো কারণ নেই, আপনারা চলে আসতে পারবেন।
ওকে,
আর তা আপনাদের সুবিধার্থে ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে অ্যাড্রেসটা দেওয়া থাকবে। অনেক বক বক হয়েছে, অনেক কথা বলছি, কাজে চলে যাই, আবার তাদের ক্যামেরা দেখাই। হ্যাঁ বেলাল ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। বেলাল ভাই, আসলে আপনার কাছে তো দেখলাম যে অনেক ফ্রেশ ফ্রেশ বডি আছে, তো আজকে ফার্স্টে লেন্স দেখবো না বডি দেখবো?
জি জি জি, আজকে আমি জাস্ট কিছু কমন কমন যে বডিগুলা ওগুলা প্রাইস সম্বন্ধে ধারণা দিব, প্লাস যে ছোট থেকে বড় যে লেন্সগুলো আছে সবগুলা প্রাইস সম্বন্ধে ধারণা দিব।
জি
সবাই জানে মার্কেটে ক্যামেরার দাম কমছে, সেই উপলক্ষে আমি জাস্ট কমন গুলার ধারণা দিব।
জি,
আমার কাছে অনেক কালেকশন আছে যেগুলা রাখারও জায়গা হবে না, বাট আমি কমন গুলার আজকে দেখাবো।
হিউজ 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 কালেকশন আছে, রাইট? জি,
ওকে, শুরুতে আমি একদম মানে ছোট থেকে যেটা এগারোশো ডি, এর কমও আছে বাট এগারোশো ডি থেকে শুরু করি। এটা হ্যাঁ ফটোগ্রাফি করতে চায় প্লাস ভিডিও হবে, মাইক্রোফোন সাপোর্টেড না।
যারা ফটোগ্রাফি করতে চায়
এটা প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
শুধু বডি।
হ্যাঁ শুধু বডি।
আচ্ছা
তারপরে হচ্ছে বারোশো ডি, আগে ছিল বারো হাজার টাকা, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, এটা দিচ্ছি মাত্র এখন এগারো হাজার টাকায়।
জি, ভিউয়ার্স তো দেখাই, আপনারা হয়তো বললেন যে ফ্রেশ কন্ডিশন বলছি, এই দেখেন ফুললি ফ্রেশ কন্ডিশন।
জি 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 হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র এগারো হাজার টাকায়।
ওকে, আচ্ছা এগারো হাজার টাকা।
তারপরে তেরোশো ডি সবসময় ছিল তেরো হাজার টাকা, এখন দিচ্ছি বারো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ জি,
তারপরে হচ্ছে এখান থেকে শুরু করি, এটা হচ্ছে আশি ডি, একদম একদম নতুনের মতো দেখতে ক্যামেরাটা, একদম নতুনের মতো।
আশি ডি, জি জি,
এটার প্রাইস দিচ্ছে মাত্র ফর্টি এইট থাউজেন্ড, মানে আটচল্লিশ হাজার টাকা, একদম ফ্রেশ বডিটা।
ফ্রেশ বডিটা ভিউয়ার্স দেখেন এতটাই ফ্রেশ যে আপনারা দেখে চালায় নিয়ে যাবেন, সমস্যা নাই।
জি জি
ওকে, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ। তারপরে হচ্ছে আপনার জাতীয় ক্যামেরা, বাংলাদেশের জাতীয় ক্যামেরা সাতশো ডি, এটা সবাই চিনে। এর প্রাইস দিচ্ছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, উনিশ হাজার পাঁচশো টাকা অনলি বডি।
উনিশ হাজার পাঁচশো। আচ্ছা জি,
তারপরে হচ্ছে ছয়শো ডি, ছয়শো ডি, এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা ছয়শো ডি।
পনেরো হাজারে। আচ্ছা
তারপর হচ্ছে ছয়শো পঞ্চাশ ডি, ছয়শো পঞ্চাশ ডি, এটার প্রাইস দিচ্ছি মাত্র উনিশ হাজার টাকা।
হুম,
এটা একদম নতুন, ডিসপ্লে ফুল ওকে, কোনো টাইপের কোনো শ্যাডো নাই, পুরা একদম ফ্রেশ, আপনি দেখতে পাচ্ছেন রাবার টাবার সব ওকে আছে।
উনিশ হাজার টাকায়। আচ্ছা জি, না সাধারণত ছয়শো বডিগুলোতে ডিসপ্লেতে শ্যাডো থাকে, এর জন্য ক্লিয়ার করে দেওয়া হলো।
হ্যাঁ একটু শ্যাডো থাকে, এটা কোনো টাইপের শ্যাডো নাই।
হ্যাঁ,
ওকে, তারপর হচ্ছে ব্লগিং এর জন্য যারা কিনা ব্লগ করতে চায় বেস্ট একটা ক্যামেরা ক্যাননের দুইশো ডি, একদম ফ্রেশ আছে, কোনো টাইপের কোনো সমস্যা নাই।
দুইশো ডি
এটা দিচ্ছি মাত্র আড়াইশ হাজার টাকায়।
আঠাইশ হাজারে। আচ্ছা
হ্যাঁ, তারপর হচ্ছে ফোর কে ভিডিওর জন্য যারা চান, এটা দুইশো পঞ্চাশ ডি, দুইশো পঞ্চাশ ডি, সরি এটা দুইশো ডি মার্ক টু, দুইশো ডি মার্ক টু, হ্যাঁ একই।
হুম, টু ফিফটি ডি রাইট। আচ্ছা, দুশো ডি মার্কটা দুশো পঞ্চাশ ডি একই ব্যাপারটা আসলে। জি,
তো এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার আটত্রিশ হাজার টাকায়, আটত্রিশ হাজার টাকায় দুইশো ডি মার্ক টু।
আটত্রিশ হাজার মার্ক টু। আচ্ছা জি,
তারপর হচ্ছে দুইশো পঞ্চাশ ডি, দুইশো পঞ্চাশ ডি, এটার প্রাইস দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা জি।
চল্লিশ। আচ্ছা
তারপরে সাতশো পঞ্চাশ ডি ওয়াইফাই সাপোর্টেড যেটা আছে আর কি, এটার প্রাইস দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার টাকায়, তেত্রিশ হাজার টাকায়।
ওকে, তেত্রিশ হাজারে। আচ্ছা,
তো ষাট ডি, সাতশো ষাট হচ্ছে সাতশো পঞ্চাশের আপডেট, এটা একদম নতুনের মতো, দেখে বোঝার উপায় নেই যে এটা ইউজ।
ওয়াও, হুম,
এটার প্রাইস দিচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
ইউজ করা রাইট, পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা বিলাল ভাই, এগুলার শাটার কাউন্ট কেমন হয়ে থাকে সাধারণত?
আর শাটার কাউন্টটা আমরা চেক করা হয় না, আমরা প্রতিটা ক্যামেরার সাথে সেভেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক মাসের সার্ভিস ওয়ারেন্টি আর পাঁচ বছরের শাটার গ্যারান্টি দিয়ে থাকি প্রতিটা ক্যামেরার সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। তাহলে এটা অনেক বড় বিষয়। আচ্ছা বিলাল ভাই, কেউ যদি চায় যে তার বডিটা সেল করতে পারবে কিনা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমরা সেল প্লাস এক্সচেঞ্জ সব সুবিধা আমাদের ক্ষেত্রে পেয়ে যাবেন।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আর যদি কেউ চায় প্যাকেজ করে নিতে,
হ্যাঁ প্যাকেজ কর, যে যদি প্যাকেজ করে নিতে চান এটা সব থেকে বেস্ট হয়, তার হ্যাঁ প্রাইসটা কম পাওয়া যায়, সব কিছুতে কম কম পাওয়া যায়।
তাহলে প্রাইসটা একটু কমে পাওয়া যায়। আর কোনো গিফট টিফট রাখবেন নাকি আজকে?
হ্যাঁ আজকে শুধু স্পেশালি আপনার ব্লগের জন্য আমরা সাথে তিনটা গিফট দিয়ে দিচ্ছি, hood lens, hood lens filter, তারপরে হচ্ছে আপনার মেমোরি, এটা ফ্রি দিচ্ছি, একটা বত্রিশ জিবি মেমোরি ফ্রি।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ।
ওকে বত্রিশ জিবি, ওকে অবশ্যই।
বত্রিশ জিবি আমার তাহলে একটা ফ্রি গিফট দিয়ে দিন, ফ্রি জিনিস তো, ক্যামেরা না নেই।
তারপরে হচ্ছে ফুল ফ্রেমের মধ্যে ক্যাননের সিক্স ডি, এর প্রাইস দিচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকায়, আঠাইশ হাজার টাকা অফকোর্স।
ওকে, সিক্স ডি সিক্স ডি আঠাশ হাজারে পেয়ে যাচ্ছে, ফুল ফ্রেম বডি।
হ্যাঁ তারপরে হচ্ছে ফুল ফ্রেমের আমার খুব পছন্দের একটা body six D mark two, আমার অনেক পছন্দের একটা বডি, এটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, এর প্রাইস দিচ্ছি মাত্র বাহাত্তর হাজার টাকায়।
আচ্ছা, আমারও পছন্দের অনেক বডি। বাহাত্তর হাজার টাকায় six D mark two
হ্যাঁ বাহাত্তর হাজার টাকায়। তারপর হচ্ছে five D mark three, হ্যাঁ ছবির জন্য বেস্ট আমার একটা ক্যামেরা, অনেক জোস একটা ক্যামেরা।
mark three, বাঘ ক্যামেরা। হ্যাঁ, মানে এমন কোনো প্রফেশনাল ফটোগ্রাফার নাই যারা এই বডিটা ইউজ করে নাই।
হ্যাঁ যে না কর সবাই চিনে, সবাই চিনে এই বডিটাকে।
জি, এবং আমি ভিউয়ার্স একটু বলে দিই, আমরা যে আমরা বিভিন্ন যে নাটক দেখি আমরা টিভিতে, সেই নাটকগুলো কিন্তু শুট করা হয় five D mark three দিয়ে।
five D mark three দিয়ে বেস্ট।
জি,
এই ক্যামেরাটা দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, বিয়াল্লিশ হাজার টাকায়।
বিয়াল্লিশ হাজার টাকায়। আচ্ছা আচ্ছা, ফুল ফ্রেম বডি।
তারপরে এখন অনেক বডি দেখালাম, এখন আমি লেন্স দেখাবো কিছু।
হ্যাঁ জি, কিছু লেন্সে চলে যায়। জি,
সব থেকে যেই লেন্সগুলো আছে এগুলো কিট লেন্স, কিট লেন্স, এটা নর্মালি আমরা চার হাজার পাঁচশো টাকা করে বিক্রি করি, এটা ডিসকাউন্ট প্রাইস চলতেছে চার হাজার টাকা, চার হাজার টাকা।
কিট লেন্সটা যেটা চাহিদা বেশি। হ্যাঁ ঠিক, চার হাজার টাকায়। আচ্ছা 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 আচ্ছা
তারপরে হচ্ছে কিস্টেম এস কিট লেন্স এসটিএমটা, মানে এটার আপডেটটা, এটা আইএস ছিল, হ্যাঁ এটা দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকায়, একদম ফ্রেশ কন্ডিশন।
জি, এসটিএমটা, জি এসটিএম পাঁচ হাজার টাকায়, ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, বেশ দেখাই কোনো ডাস্ট টাস্ট দেখা যাচ্ছে না, ফ্রেশ আছে। হ্যাঁ, আসলে এটা আপনার কন্ডিশনের উপর প্রাইসটাও হয়, আপনারা কিন্তু কন্ডিশন দেখে প্রাইসটা আপ ডাউন হয়, এটা আপনার বুঝে নিতে হবে।
হ্যাঁ আপ ডাউন করে। হ্যাঁ তারপরে হচ্ছে কিট লেন্সের সব থেকে আপডেটটা এসটিএম ন্যানো, এর এটার প্রাইস দিচ্ছি সাড়ে ছয় ছিল, ছয় হাজার টাকা।
জি, ন্যানো যেটা, রাইট। আচ্ছা, ন্যানোটা সাড়ে ছয় হাজার টাকা টাকা ছয় হাজার টাকা দিবেন, এই তো।
জি ওকে।
আচ্ছা, প্রাইমটা নাই ভাই, অনেকে তো প্রাইম চায়, ফটোগ্রাফির জন্য প্রাইম চায়।
তারপরে হচ্ছে এই জুম লেন্সগুলো আর কি, হ্যাঁ প্রাইম আছে, এই যে এই যে যে প্রাইম গুলো আছে, এটা এই প্রাইমটা নর্মালি সাড়ে পাঁচ হাজার টাকা করে বিক্রি করে থাকি, ক্যাননের আইএস, এর প্রাইস দিচ্ছে মাত্র এখন পাঁচ হাজার টাকায়।
জি জি, পাঁচ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে এসটিএমটা দিচ্ছে মাত্র সাত হাজার টাকায়, সাত হাজার টাকায়।
সাত হাজার টাকায়
আর ইউএসএমটা ফিফটি এম এম ইউএসএমটা দিচ্ছে একদম নতুন এটা, হ্যাঁ এটা একদম ব্র্যান্ড নিউ।
ইউএসএমটাও এসে পড়ছে। ভিউয়ার্সরা ফিফটি এম এম ইউএসএমটা বুঝতে পারতেছেন, মানে আরো আধুনিক মোটর, আল্ট্রাসনিক মোটর যেটা।
জি জি এটার প্রাইস দিচ্ছে মাত্র পনেরো হাজার টাকা, হ্যাঁ একদম নতুন।
হ্যাঁ, পনেরো হাজার টাকা, এত ফ্রেশ কন্ডিশন। যারা এই লেন্সটা খুঁজতেছিলেন অনেক যেহেতু পাচ্ছিলেন না, তারা কিন্তু এই লেন্সটা নিতে পারেন। জি আচ্ছা, জুম লেন্স
জি জি। তারপরে হচ্ছে জুম লেন্সের মধ্যে সব থেকে পপুলার, যেরকম সাতশোটির মধ্যে সাতশোটি, জুম লেন্সের মধ্যে পঁচাত্তর তিনশো, এটার প্রাইস দিচ্ছে মাত্র সাত হাজার টাকায়, সাত হাজার টাকায়।
পঁচাত্তর তিনশো, জি সাত হাজার টাকায়।
তারপরে
আচ্ছা, এগুলো আমি আবার বলি কন্ডিশন ওয়াইজ কিন্তু আপ ডাউন করে, প্লিজ।
হ্যাঁ
আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা অনলাইনে যে নাম্বার, স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করলে আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। জি জি,
হ্যাঁ হ্যাঁ তারপর হচ্ছে এসটিএমটা, এটার প্রাইস দিচ্ছে মাত্র নয় হাজার টাকা, পঞ্চান্ন আড়াইশো এসটিএম নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা। জি
তারপরে হচ্ছে আপনার এখানে আঠারো একশো পঁয়ত্রিশ আইএস আছে মাস্টার লেন্স, এটার প্রাইস দিচ্ছে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা, হ্যাঁ আইএস।
জি, দশ হাজার টাকা আইএস। আচ্ছা,
তারপরে আঠারো একশো পঁয়ত্রিশ ইউএসএম আছে, ইউএসএমটা প্রাইস দিচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো টাকায়।
তারপরে এখানে এইটি ফাইভ আছে, এইটি ফাইভ এটা একটু ইউজ, আমার কাছে বেস্ট কন্ডিশন আছে, ওটা চব্বিশ হাজার টাকা পড়বে একদম নতুনের মতো বক্স কন্ডিশন।
হুম হুম,
এটার প্রাইস দিচ্ছে মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায় এইটি ফাইভ।
পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওকে, তারপরে ফুল ফ্রেমের লেন্স যে চব্বিশ একশো পাঁচ, এটার প্রাইস দিচ্ছে মাত্র আঠারো হাজার টাকা, চব্বিশ একশো পাঁচ।
জি, আঠারো হাজার টাকায়। ওকে,
তারপরে সতেরো চল্লিশ, সতেরো চল্লিশ দিচ্ছি মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকায় একদম ফ্রেশ।
উনিশ
তারপরে এখানে সনির আঠারো একশো পাঁচ আছে, এটা দিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশে। আচ্ছা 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 আচ্ছা,
আপাতত এইগুলাই, আরো ইউ অনেক আছে, আরো অ্যাক্সেসরিজ, মেমোরিজ, হ্যাঁ অনেক, এগুলো আমি আর দেখাবো না, জাস্ট কমন কমন কিছুগুলো প্রাইস আপডেট দিয়ে দিলাম।
আসলে অনেক আছে, বলতে গেলে সারাদিন শেষ হবে আজকে। সো ভিউয়ার্স, আজকে বেশ কিছু লেন্স এবং বডি সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি, আর এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য অনেক ধন্যবাদ। সো কে কোথা থেকে দেখতেছেন এবং কার কি বডি লাগবে কমেন্টস করে জানাবেন।
অবশ্যই।
সবচেয়ে ভালো হয় যাদের বডি লাগবে বা আপনার লেন্স লাগবে তথ্য নেওয়ার জন্য কিন্তু আপনার স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করবেন। বেলাল ভাই আছে আপনাদের সর্বক্ষণিক সাহায্য সহযোগিতা করার জন্য। আরেকটা বিষয় বলে দিই, বাইতুল মোকাররম কিন্তু আপনার শুক্রবার বন্ধ থাকে, সো ওই দিনটা অ্যাভয়েড করে আপনারা অন্যান্য দিনগুলো একটু নক করবেন।
হ্যাঁ
আর রাতের বিষয়টা ফলো রাখবেন। অনেকে দেখা যাচ্ছে রাত্রে নয়টা দশটার দিকে ফোন দেন বা এগারোটা বারোটার দিকে ফোন দেন, তখন আসলে তো মার্কেট অফ হয়ে যায়, হেল্প করা যায় না। সো প্লিজ কেউ ব্যক্তিগত কষ্ট নেবেন না, আমরা আপনাদের ভালোর জন্যই বলতেছি। চেষ্টা করবেন যে অফিস আওয়ার একটু ফোন দেওয়ার জন্য। ওকে, তো আরো ভালো ভালো মানে আরো অনেক ক্যামেরার কালেকশন তো নিয়মিত আসতেছে যাচ্ছে, এরকম আরো বেশ কিছু নিউ কালেকশন নিয়ে চলে আসবো খুব শীঘ্রই। আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।